হাজার হাজার বছর ধরে pyramid ছিল মানুষের তৈরি সবচেয়ে বড় স্থাপনা। সকল ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও বর্তমান যুগে এত বড় নির্মাণ এক বিশাল চ্যালেঞ্জ। পৃথিবীর সপ্তম আশ্চর্যের সবচেয়ে প্রাচীন নিদর্শন pyramid সম্পর্কে আলোচনা করব আজ SM মিডিয়ার এই পর্বে। আজ থেকে প্রায় 4000 বছর আগে মিশরীয় শাসকরা কিছু অপূর্ব কারুকার্য নির্মাণ করেছিল, আর এই নির্মাণ কারুকার্যের সাথে সাথে তার কিছু রহস্য রেখে গেছে। প্রাচীন মিশরের শাসকদের নাম ফারাও বা ফেরাউন, আর pyramid হল ফারাওদের পুনর্জন্মের প্রবেশদ্বারা। মিশরীয় মনে করত ফারাওরা মৃত্যুর পর মৃতদের রাজা হিসেবে নতুন দায়িত্ব পালন করেন। ফারাওদের মৃত্যুর পর যতদিন তাদের মৃতদেহ সংরক্ষণ করা যাবে ততদিন তারা স্বর্গে বাস করবে। সেজন্যই মৃত ফারাওদের দেহ মমি করে পিরামিডে সংরক্ষণ করা হতো। পিরামিডকে নিয়ে অনেক রহস্য রয়েছে, যার মধ্যে ধারণা করা pyramid নির্মাণের এলিয়েনের সহায়তা রয়েছে। পিরামিডকে নিয়ে একটা তত্ত্ব রয়েছে, যা হলো যদি আপনি রাতে পিরামিডকে দেখেন তাহলে দেখতে পাবেন pyramid তারা নক্ষত্রের সাথে শ্রেণীবদ্ধভাবে রয়েছে। আকাশে তাদের এই শ্রেণীবদ্ধভাবে থাকাকে বলা হয় ওরিয়ন বেল্ট। পিরামিডের সর্বত্র সুড়ঙ্গতে ভরা। প্রথম দিকে ধারণা করা হতো এই সব সুড়ঙ্গ বায়ুপ্রবাহের জন্য তৈরি করা হয়েছে, কিন্তু পরবর্তীতে এই সুড়ঙ্গে একটি ক্যামেরা সহ রোবট ফাটিয়ে দেখা যায় শেষ মাথায় কংক্রিট দিয়ে বন্ধ। পিরামিডের ভিতর মূলত তিনটি চেম্বার রয়েছে, যার একদম নিচেরটি হলো বেস চেম্বার, মাঝে হলো কুইন্স চেম্বার এবং সবার উপরে হলো কিংস চেম্বার। তবে তিনটি চেম্বারে প্রবেশ করা আজও সম্ভব হয়নি। এমনকি ধারণা করা হয় এর ভেতরে আরও অনেক চেম্বার রয়েছে যা আজও আবিষ্কার করা হয়নি। এটাও ধারণা করা হয় এই সময় মানুষ মনে করত রাজার মৃতদেহ মমি করে ওই চেম্বারে রাখা হয়, তাহলে রাজার আত্মা সেভ করে ওই তারার সাথে সংযুক্ত থাকবে। কুইন চেম্বারের মধ্যে একসময় একটি রোবট ফাটিয়ে দেখা যায় ভিতরে একটি কংক্রিটের দরজা। সেই দরজার নতুন এক অ্যাডভান্স টুলের মাধ্যমে ড্রিল করে একটি ক্যামেরা ফাটানো হয়, তবে তা কোনো কিছু ধারণা করার আগে প্রত্যাশিতভাবে নষ্ট হয়ে যায়। এরপর থেকে সেখানকার সরকার আর কোনো গবেষণা করার অনুমতি দেননি। তাই বিজ্ঞানী কোনো প্রমাণ না থাকায় ধারণা করা হয় রাজাদের মৃতদেহ মমি করে রাখার জন্যই এইসব pyramid বানানো হয়েছিল। তবে আশ্চর্যের বিষয় হলো আজ পর্যন্ত কোনো মৃতদেহ পিরামিডের ভিতর পাওয়া যায়নি। পিরামিডকে এখনও সম্পূর্ণভাবে আবিষ্কার করা হয়নি, তবে যেটুকু আবিষ্কার করা হয়েছে তাতে কোনো মৃতদেহের সন্ধান মেলেনি। তাই বিজ্ঞানীদের ধারণা এটি এলিয়েনদের কোনো কাজের জন্যই বানানো হয়েছিল। মিশরের মরুভূমি যা কিনা পিরামিডের অনেক কাছে, সেখানে সবসময় গরম বাতাস চলতে থাকলেও পিরামিডের ভেতর তাপমাত্রা সবসময় 20 ডিগ্রি সেলসিয়াসে থাকে। রহস্য ঘেরা পিরামিডের আরও একটি অন্যতম রহস্য হল পিরামিডের গায়ে এলিয়েনের ছবি। পিরামিডের আরও একটি রহস্য দেখা যায় 11 জুন, যেদিন পৃথিবীর সবচেয়ে বড় দিন এবং সবচেয়ে ছোট রাত। এদিন বিকেলের দিকে দেখা যায় অন্যরকম একটি দৃশ্য। এইসব কিছু হয়তো কাকতালীয়, তবু পিরামিডের সাথে আকাশের তারার অথবা ভিন গ্রহের কিছু সংযোগ রয়েছে তা ধারণা করা হয়। মিশরের পিরামিড তৈরির রহস্য এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি, কিন্তু এটি স্পষ্ট যে প্রাচীন মিশরীয়দের প্রযুক্তি, গণিত এবং দক্ষতার সমন্বয় এই অবিশ্বাস্য স্থাপনগুলি তৈরি করতে সক্ষম করেছে। পিরামিড কেবল স্থাপত্য নয়, এটি প্রাচীন মিশরের সাংস্কৃতিক, ধর্মীয় এবং প্রযুক্তিগত উৎকর্ষতার এক অনন্য নিদর্শন। এই তিন তারা পিরামিডের উপর থেকে শ্রেণীবদ্ধভাবে দেখা যায়। এই শ্রেণীবিন্যাস দেখে ধারণা করা হয় ওই সময় পৃথিবীতে এলিয়েন এসেছিল এবং তাদের সাথে অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে এসেছিল। পিরামিড নির্মাণের এলিয়েনদের হাত ছিল কিনা প্রমাণ না হলেও পিরামিডের সাথে যে তাদের কিছু না কিছু সংযোগ আছে ধারণা করা হয়। অনেক বিজ্ঞানীদের মতে এই এলিয়েনগুলো ওই তিন তারাতেই থাকে। মিশরে ছোট বড় মিলিয়ে প্রায় 80টি পিরামিড রয়েছে। এগুলোর মধ্যে সবচেয়ে বড় পিরামিড হলো গিজা মালভূমিতে অবস্থিত khufu pyramid. এটি 4700 বছর আগে নির্মিত। খুফুর পিরামিডের আয়তন 6টি ফুটবল মাঠের সমান এবং উচ্চতা 42 তলা বিল্ডিংয়ের সমান। 1889 সালে আইফেল টাওয়ার নির্মাণের আগ পর্যন্ত প্রায় 5000 বছর ধরে পিরামিডই ছিল মানুষের তৈরি সবচেয়ে উঁচু স্থাপনা। পিরামিড তৈরি করতে 20 লক্ষ পাথরের ব্লক ব্যবহার করা হয়েছে। এই ব্লকগুলো প্রায় 500 মাইল দূর থেকে পিরামিডের নির্মাণ স্থলে আনা হয়েছে। প্রতিটি পাথরের ওজন প্রায় 2.5 টনের সমান। মরুভূমির ভিতর দিয়ে কিভাবে পরিবহন করে নিয়ে এসেছে তা সত্যি এক বিস্ময়। চুনা পাথরের ব্লক দিয়ে বাইরের দেয়াল আর মূল্যবান গ্রানাইট পাথর দিয়ে পিরামিডের ভিতরের দেয়াল তৈরি করা হয়েছে। বাইরের একটি ব্লকের ন্যূনতম ওজন একটি প্রাইভেট কারের আর ভিতরের একটি ব্লকের ন্যূনতম ওজন 4টি প্রাইভেট কারের সমান। বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় ক্রেন দিয়ে সর্বোচ্চ 10 টন ওজন পর্যন্ত তোলা যায়, অথচ তারা এত ভারী পাথর 150 মিটার পর্যন্ত উচ্চতায় তুলে অত্যন্ত নিখুঁতভাবে জোড়া দিয়েছে। পিরামিডের কেন্দ্রীয় চেম্বারে ফারাওদের মৃতদেহ রাখা হয়। আধুনিক মেশিন দিয়ে পাথর কাটার প্রযুক্তির সাথে পিরামিডের পাথর কাটার অবিশ্বাস্য মিল রয়েছে। তবে বর্তমান যুগের মেশিন দিয়েও এত সুন্দর আর নিখুঁতভাবে পাথর কাটা সম্ভব নয়।
প্রিয় বন্ধুগণ, আপনারা এই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে বেল আইকনটিতে ক্লিক করুন আর নতুন নতুন ভিডিও দেখতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো এক নতুন পর্বে। খোদা হাফেজ।